নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সিংহ রাশি রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকায় সিংহ রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি রবি ধনিষ্ঠা নক্ষত্রে কুম্ভ রাশিতে অবস্থিত, সাথে শনির অবস্থান। অন্যান্য গ্রহদের মধ্যে কেতুর অবস্থান কন্যা রাশিতে, মকর রাশিতে মঙ্গল, বুধ এবং শুক্রের অবস্থিতি, মীন রাশিতে রাহুর সাথে চন্দ্রের অবস্থিতি এবং বৃহস্পতির অবস্থান মেষ রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত সিংহরাশির জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। সিংহরাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে বেশ সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। রাশিপতি রবি শনি সহ অবস্থানে হঠাৎ করে শারীরিক সমস্যা এই সময় দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। দীর্ঘস্থায়ী কোনো রকম রোগ হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। যাদের কিডনি সমস্যা রয়েছে, যাদের অ্যাপেন্ডিক্সের সমস্যা রয়েছে কিংবা গলব্লাডারের সমস্যা রয়েছে অথবা বাত সংক্রান্ত কোনো সমস্যার কারণে ভোগেন, তাদের এই সময়টা বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। এই সমস্ত কারণে একটা সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও মেরুদণ্ডের সমস্যা, চোখের কারণে কিংবা বুকের সমস্যার কারণে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। গ্রহগত অশুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে এই সময় কোনো রকম চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে এবং তার থেকে রক্তপাত ঘটারও একটা প্রবণতা থাকবে। সুতরাং সিংহরাশির জাতক জাতিকাদের চলাফেরা এবং গাড়ি চালানোর থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিদ্যার স্থানটা বিশেষত শুভই বলা চলে। চতুর্থ রাশিপতির দৃষ্টি রাশিতে থাকায় প্রাথমিক বিদ্যায় একটা সফলতা আসবে। পরিশ্রম করার এই সময় মানসিকতা একটা থাকবে। উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু শুভবার্তাই থাকছে। পঞ্চম রাশিপতি নবম রাশিতে অবস্থিত হয়ে এখানে উচ্চ বিদ্যার ক্ষেত্রে একটা সফলতা ইঙ্গিত দিচ্ছে। বিদ্যা শিক্ষার জন্য বেশ ভালো কিছু যোগাযোগ এই সময় আশা করা যায়। উচ্চবিদ্যার জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা যদি থেকে থাকে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। এই সময় কোনো রকম যদি প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে তাতেও কিন্তু সফলতা আসবে। সিংহরাশি জাতক জাতিকাদের উপার্জন ভাগ্য বিশেষত শুভই বলা চলে। রাশিতে রাশিপতি, পঞ্চম রাশিপতি এবং নবম রাশিপতির দৃষ্টি থাকার কারণে এই সময় উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে। নিজ চিন্তা ভাবনা এবং বুদ্ধি দ্বারা যথেষ্ট উপার্জনে সক্ষম হবে সিংহরাশি জাতক জাতিকারা। তবে ধনরাশিপতি মাসের প্রথম এবং চতুর্থ সপ্তাহে যথাক্রমে ষষ্ঠ এবং অষ্টম রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় নিজ অথবা পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতার কারণে একটা ব্যয়ের আধিক্য থাকবে, চিকিৎসা সংক্রান্ত কারণে একটা ব্যয়ের আধিক্য থাকবে এবং তার জন্য কিন্তু সঞ্চয় ক্ষেত্রে একটা বাধা আসার সম্ভাবনা থাকছে।
সুতরাং প্রথম এবং চতুর্থ সপ্তাহ বিশেষভাবে অর্থনৈতিক দিকটা নজর রেখে চলতে হচ্ছে, সঞ্চয়ের দিকটা বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। এই সময় হঠকারিতাবশত কোনো বিনিয়োগ কিংবা কাউকে টাকা ধার দেওয়ার থেকে একটু সতর্ক থাকতে হচ্ছে, নতুবা কিন্তু আর্থিক ক্ষতির সাথে সাথে সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সিংহরাশির জাতক জাতিকাদের মাঝে দুটি সপ্তাহে সঞ্চয়ের দিকটা বেশ উন্নত আশা করা যায়। যে সমস্ত জাতক জাতিকারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা বেশ অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে, বিশেষত মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত। এই সময় কিন্তু মানসিক হতাশা ভোগ করতে হবে এবং একটা উদ্বিগ্নতা দেখা দেবে। সহকর্মী দ্বারা যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে বিশেষভাবে সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। উচ্চ কর্তৃপক্ষ এবং সহকর্মীদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। বেসরকারি চাকরিজীবীদের কর্মজীবনে যাতে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে বিশেষ নজর রেখে চলতে হচ্ছে। বেকারদের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বেশ বাধার সম্মুখীন হতে হবে। চতুর্থ সপ্তাহে প্রথম থেকে বাকি সময়টার মধ্যে চাকরিজীবী এবং কর্মপ্রার্থীদের বিশেষ শুভত্তরী বার্তা থাকছে। এই সময় চাকরিজীবীদের ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের এই সময় কিন্তু চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন ব্যবসা ক্ষেত্রে বিশেষত শুভত্বের বার্তাই থাকছে। ব্যবসা রাশিপতি স্বক্ষেত্রে অবস্থিত হওয়ায় নিজ বুদ্ধি এবং পরিশ্রমের মাধ্যম দিয়ে ব্যবসায় যথেষ্ট উন্নতি আশা করা যায়। তবে মাঝে মধ্যেই কিন্তু বেশ প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। মাঝে দুটি সপ্তাহ অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ যথেষ্ট উপার্জন আশা করা যায়। বেশ কিছু ভালো যোগাযোগ এই সময় আসবে, যা পরবর্তী ক্ষেত্রে ব্যবসার জন্য বিশেষ সহায়ক হবে এই যোগাযোগগুলো। তবে কোনোরকম হঠকারী সিদ্ধান্ত থেকে বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। স্বামী স্ত্রী স্বামী অথবা স্ত্রীর দ্বারা আর্থিক অথবা বৈষয়িক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকলেও বাবার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রেখে চলতে হচ্ছে। বাবার শরীর স্বাস্থ্য কোনো রকম অবনতি হওয়ার একটা প্রবণতা থাকবে। সন্তানের জন্য কোনো রকম শুভ সংবাদ আসার সম্ভাবনা থাকছে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন সম্পর্ক দিকটা বিশেষত শুভই, অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা তাদের সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের এই সময় যোগাযোগের জন্য শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ারও একটা সম্ভাবনা থাকছে।
অন্যান্য পেশার সাথে যারা যুক্ত রয়েছেন, মাসের শেষ সপ্তাহ যোগাযোগ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতিও হবে। প্রথম তিনটে সপ্তাহ কিন্তু বিশেষ নজর রেখে চলতে হচ্ছে, এই সময়টা কিন্তু বেশ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। শিল্পী কলাকুশলীদের প্রথম দিকে নানা রকম বাধা বিঘ্ন হলেও শেষের দিক ধীরে ধীরে অবস্থা শুভ পরিবর্তন হবে। সিংহরাশি জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র মঘা, তাদের ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ, মার্চ মাসের এক তারিখ, ছ তারিখ, দশ তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তাদের ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ এবং মার্চ মাসের দু তারিখ, আট তারিখ, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তাদের জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ এবং মার্চ মাসের তিন তারিখ, সাত তারিখ, বারো তারিখ শুভ। শুভ দিক হিসেবে পূর্ব দিক অথবা উত্তর দিক আপনাদের জন্য শুভ। শুভ বার রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। শুভ রং লাল রং, কমলা রং, হলুদ রং। যে কোনো শুভ কাজের জন্য রবিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবারটাকে ব্যবহার করতে পারেন। তার সাথে সাথে লাল রং, কমলা রং অথবা হলুদ রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করেন তাহলে শুভ ফল লাভেরই একটা সম্ভাবনা থাকবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে যদি গ্রহদের অবস্থান শুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে তেমনই সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রের গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।